আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে চতুর্থ ঘাত যেটা power x to the power 4 যেটা, এটা নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, এই যে যেটা পাওয়ার থাকে এটা তো ঘাত বলা হয়, এটা হচ্ছে ঘাত, এটা হচ্ছে ঘাত। হ্যাঁ, তাহলে আজকে আমরা হচ্ছে এই যে x to the power 4 এটা নিয়ে আলোচনা করব। এই ধরনের অঙ্কগুলো কিভাবে অতি অল্প সময়ে সমাধান করা যায় এটা আমরা দেখব। এখন দেখেন এই অঙ্কের মধ্যে কি বলা আছে, এক নম্বর অঙ্কে a minus 1 ভাগ এ সমান 2 হলে a to the power 4 plus 1 ভাগ a to the power 4 সমান কত। আমরা যে বর্গ নির্ণয়ের যে সূত্রগুলো করছি, ঘন নির্ণয়ের যে সূত্রগুলো করছি, অর্থাৎ বীজগণিতীয় রাশিমালার যে অধ্যায়টা আছে এইখানে দেখেন বর্গের সূত্র আছে, বর্গের সূত্র, আবার ঘনের সূত্র আছে, যেটাকে আমরা এইভাবে বলতে পারি a plus b whole square সমান a square plus 2ab plus b square. আবার এখানে a plus b whole cube সমান আমরা লিখতে পারি a cube plus 3 square b plus 3ab square plus b cube, তাই না? তো এই ধরনের সূত্রগুলান আমরা হচ্ছে সব পড়ছি এবং জানি, কিন্তু আমরা তো দেখি নাই যে a plus 1 ভাগ a to the power 4 এর সূত্র আমরা জানি না। তাহলে এই অঙ্কগুলো আমরা কিভাবে সমাধান করব এবং অল্প সময়ের মধ্যে কিভাবে সমাধান করব সেইটা আজকে আমরা দেখব। আচ্ছা দেখি এই অঙ্কের মধ্যে আমাদেরকে x to the power 4 এটাকে আমরা ভাঙাইতে যদি চাই তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, এই যে x to the power 2 আবার x to the power 2 এটা করতে হবে, তাই না? এটাকে যদি করি তাহলে কি হয়, এটা যদি করি তাহলে এই যে বেস একই রকম হলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, তখন x to the power 4 হয়ে যায়। তখন আমরা এটাকে এইভাবে ভাঙাইতে পারবো, তার মানে এটাকে এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার এটা দিয়ে ভাঙাইতে পারবো। তাহলে এইখানে যদি দেখি এক্স টু the পাওয়ার 4-এর সূত্রের আগে আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, এইখানে যদি এরকম আসে এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার, এই সূত্রটা যদি আসে তাহলে এই সূত্রটাকে আমরা এইভাবে লিখতে পারি না যে a plus b whole square minus 2ab, এখানে একটা হচ্ছে a minus b whole square, a minus b whole square plus 2ab। এই সূত্রটা আমি কেন লিখলাম আমি একটু পরে দেখাচ্ছি। তো এই সূত্র প্রয়োগ করব আমরা হচ্ছে এই অঙ্কটার মধ্যে। এখন দেখেন আমি যদি a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4কে ভাঙাই তখন কি করা যাবে? উপর যদি এক্স থাকে তাহলে দেখেন কোনো কিছুর উপর যদি 2 পাওয়ার থাকে, তার উপর যদি 2 পাওয়ার থাকে তাহলে এটাকে কিন্তু এইভাবে লেখা যায় x to the power 4 লেখা যায়। আবার এক্সের উপর যদি 2 থাকে, এক্সের উপর তার উপর যদি 3 থাকে, এটা কিন্তু পাওয়ারগুলোর কি হয়, গুণ আকারে হয়। তাহলে কি হবে, 2 দুগুণ 3 দুগুণ কত, 6 হবে, x to the power 6 হবে। এটাই হচ্ছে অঙ্কের নিয়ম। হ্যাঁ, x to the power 6 হবে। যদি এটা হয় x to the power 2 তার উপর যদি 3 হয় তাহলে হবে x to the power 6। আবার যদি এরকম হয় যে আমি যদি এইভাবে লিখি 2 টু the পাওয়ার 3, তখন কিন্তু এইটা হবে হচ্ছে 8, তখন কিন্তু এটা হবে হলো 8। পার্থক্যটা কি, এইখানে দেখেন বেজের উপর 3 পাওয়ার মানে এইটা হচ্ছে দুইবার কি হবে, এটা হচ্ছে দুইটাকে তিনবার গুণ করতে হবে, 2 গুণন 2 গুণন 2, তার মানে হচ্ছে 8 হচ্ছে। কিন্তু পাওয়ারের উপর যখন পাওয়ার হবে, যেমন ধরেন এক্সের উপর 2 পাওয়ার তার উপর 3 পাওয়ার, এইটা তো বেজ না, বেজ হলে এইটা, তাহলে এইটা হচ্ছে পাওয়ার তার উপর পাওয়ার, তো পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো কী করতে হয়, গুণ করতে হয়। তাহলে এইটা হচ্ছে 3 দুগুণ 6 হবে, তখন x to the power 6 হবে। একই মান দেখেন 2 এর উপর 3 হলে 6 হয়, এখানে 2 এর উপর 3 হলে কত হয়, 8 হয়। এগুলো কিন্তু বুঝতে হবে। এখন দেখেন এই জায়গাটাতে কি বলা আছে, আমি যদি এটাকে ভাঙাই তাহলে কি হবে, এ এর উপর স্কোয়ার দিলাম, তার উপর স্কোয়ার দিলাম, প্লাস 1 ভাগ এ এর উপর স্কোয়ার দিলাম, তার উপর স্কোয়ার দিলাম। তাহলে এ স্কোয়ার আর এই যে পাওয়ার আর পাওয়ার কি হবে, গুণ হবে, গুণ হলে কি হবে, 4 হয়ে যাবে। তাহলে এখানে কি পেলাম, আমি ব্র্যাকেটের ভেতরে যদি এরকম হয় দেখেন 3 ইন্টু এ প্লাস বি, এই যে এ প্লাস বি ব্র্যাকেটের ভেতরে থাকার কারণে পুরোটাকে একটা ধরা হয় এবং এই 3 দিয়ে এই পুরোটাকে গুণ করা লাগে। তো এই অনুরূপভাবে ব্র্যাকেটের ভেতর যে মানটাই থাকে না কেন সম্পূর্ণটাকে একটা ইয়ে ধরলাম এ, মানে এ স্কোয়ার না ধরে এটার মানটা এ, এইটার মানটা হলো এ, তার উপর যদি স্কোয়ার দেই তখন হলো এ স্কোয়ার। তার মানে এ স্কোয়ারটাকে যদি এটাকে যদি এ ধরি তার উপর স্কোয়ার প্লাস এটাকে যদি বি ধরি তার উপর স্কোয়ার, মানে কি হলো বি স্কোয়ার হলো, স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এখন সূত্রটা প্রয়োগ করব। এখন সূত্র প্রয়োগ করার ক্ষেত্রে আমি যে আপনাদেরকে উপরে সূত্রটা লিখে দিছি এটা এই কারণে লিখে দিছি, কারণটা হচ্ছে আপনি যখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই সূত্রটা প্রয়োগ করতে যাবেন তখন আপনাকে এই সূত্রটা আরেকবার প্রয়োগ করতে হবে, কারণ ভিতরে আরও একটা করে স্কোয়ার আছে। আপনি তখন এই সূত্রটাকে প্রথমে যখন প্রয়োগ করবেন আপনি মাইনাসের সূত্রটা প্রয়োগ করতে পারবেন না। মানে এক্স টু the পাওয়ার ফোরের যে অঙ্কগুলো আছে প্রথমবারে আপনি যখন সূত্রতে ফেলাবেন তখন অবশ্যই প্লাসের সূত্রটা প্রয়োগ করতে হবে। মান যদি দেয়া থাকে অঙ্কটার মাইনাসের, দেখেন এই অঙ্কটা এ মাইনাস ওয়ান ভাগ এ দেয়া আছে, মাইনাসের মান দেয়া আছে, কিন্তু আপনাকে প্রথম সূত্রটা অবশ্যই কি করতে হবে, প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে। মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা A plus B whole square minus 2ab, এইটা প্রয়োগ করতে হবে সব সময়, সব সময় যে কোনো অঙ্কের ক্ষেত্রে, যে কোনো মানে পাওয়ার ফোর যেটা ঘাত ফোর, এই ধরনের যে কোনো অঙ্কের ক্ষেত্রে আপনাকে প্রথমে প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এইখানে আমি প্লাসের সূত্রটা প্রয়োগ করব। দেখি, এই যে এটার নাম হলো এ, এটার নাম হলো B, A plus B whole square minus 2 A মানে এইটা আর বি মানে এইটা। এখন আপনারা দেখেন আমি বললাম যে প্রথমবারে অবশ্যই প্লাসের সূত্র প্রয়োগ করব, তো প্লাসের সূত্রটাই প্রয়োগ করলাম। এইখানে যদি আমি মাইনাসের সূত্র প্রয়োগ করতাম তাহলে কি হয়ে যেত, মাইনাসের সূত্র আপনি প্রয়োগ করলে আপনাকে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে যেত। এখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে গেলে আপনাকে এটা কি করা লাগতো, A plus B into A minus B করা লাগতো, A plus B into A minus B minus এটা তো কাটি যায়, মাইনাস টু থাকতো। তখন আপনার কি করা লাগতো, এই দেখেন মাইনাসের মান আমার জানা আছে, প্লাসের মান জানা নেই, তখন আপনার অঙ্কটা সমস্যা হয়ে যেত। সেই জন্যই সবসময় কি করা লাগবে, প্লাসের মানটা প্রথমে বসাইতে হবে। প্লাসের মান প্রথমে সূত্রটা প্রয়োগ করতে হবে। প্লাসের সূত্রটা যখন আপনি প্রয়োগ করবেন পরের বারে আপনাকে কি করতে হবে, প্লাসের সূত্র, এইটা হলো প্লাস। এখন আপনি কি করবেন, এই সূত্রটা প্রয়োগ করবেন, যেই মানটা দেয়া আছে ওই সূত্রটা প্রয়োগ করবেন। মান দেয়া আছে মাইনাসের, মাইনাসের মান দেওয়া থাকলে মাইনাসের, যেমন এইখানে A square plus B square আবার হয়, তাহলে এটা কি লেখা যায়, A minus B whole square, A minus B whole square plus সূত্রে 2ab। এখন দেখেন আমরা এতটুকু কি করলাম, এতটুকুর হচ্ছে সূত্র প্রয়োগ করলাম, কিন্তু আমার তার উপর কি আছে, একটা বর্গ আছে, এই বর্গটাকে আমার সেকেন্ড ব্র্যাকেট আকারে দিতে হবে। দিলাম, মাইনাস টু থাকলো এখানে। এটা যদি হয় আবার এই এ আর এই এ কেটে যায়। এখন দেখেন যেহেতু মাইনাসের মান দেওয়া আছে ওই জন্য পরের সূত্রটা মাইনাসের সূত্র হয়েছে। এইখানে মাইনাসের মানটা এখন যদি আমরা বসায় দিই, মাইনাসের কত মানটা হবে 2, 2 এর উপর কত দেয়া আছে এ স্কোয়ার, আবার প্লাস এখানে 2 দেয়া আছে, দেখেন পুরাটার উপর একটা স্কোয়ার আছে, হ্যাঁ এই স্কোয়ারটা এখানে দিলাম, মাইনাস টু দিলাম। এখন এটার উপর স্কোয়ার মানে 4 প্লাস কত 2, তার মানে কত হয় 6, সিক্সের উপর স্কোয়ার মানে 36, তাহলে 36 মাইনাস টু সমান হচ্ছে 34। এই অঙ্কের উত্তর হচ্ছে এইটা।
তার মানে আমি যে অঙ্কটা করে যতটুকু বুঝলাম, যে জিনিসটা আমরা বুঝলাম এই জায়গাটাতে, সেটা হচ্ছে আমাকে যখন অঙ্কটা করতে হবে পাওয়ার ফোরের যে অঙ্কটা করব, তখন আমরা অবশ্যই প্রথমবারে প্লাসের সূত্রটা প্রয়োগ করব। প্রথমে প্লাসের সূত্র স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A plus B whole square, মানে প্লাসের সূত্র এটা A plus B whole square minus 2ab। তারপরে যখন আমরা এটাকে আবার নতুন করে ভাঙাবো, তখন আমাদেরকে দেখতে হবে আমি এই প্লাসের সূত্রটা নেব না মাইনাসের সূত্রটা নেব। তখন ডিপেন্ড করবে হচ্ছে আমার মান কিসের দেয়া আছে। যদি মাইনাসের মান দেয়া থাকে তাহলে এই যে মাইনাসের সূত্র, আর যদি প্লাসের মান দেয়া থাকে যেমন এই অঙ্কটাতে আছে, তখন প্লাসের সূত্র প্রয়োগ করা লাগতো। এই যে হচ্ছে ব্যাপার স্যাপার। তাহলে এই ধরনের অঙ্কগুলোতে সবসময় প্লাসের সূত্র প্রথমে প্রয়োগ করতে হবে, তারপরে মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে। এইখানে একটা বিষয় আমি উল্লেখ করব, সেটা হচ্ছে দেখেন, যদি আমার অঙ্কে পাওয়ার ফোর থাকে সেই অঙ্কটাকে তো দুইবার সূত্র ফেলাইতে হয়, তাই না? প্রথমে যদি আমি এটাকে প্লাস নেই তাহলে অবশ্যই কি হবে, -2 থাকবে। প্লাসের সূত্র কি থাকে, -2 থাকে না? তাহলে এই যে -2, তার মানে এই ধরনের অঙ্কগুলোতে সবসময় শেষে কি -2 থাকবে, এটা একটা পাইলাম। দ্বিতীয় কথাটা হচ্ছে এই সূত্রটা যখন আমরা দ্বিতীয়বার প্রয়োগ করব তখন আমার মান অনুযায়ী হবে। মান যদি দেওয়া থাকে প্লাসের, তাহলে সেই মানটার উপর একটা বর্গ হবে, এই দেখেন সেই মানটার উপর একটা বর্গ হবে। আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তবুও তো সেইটার উপর একটা বর্গ হবে। তাহলে প্লাসের মাইনাসের মান দেওয়া থাকলে বর্গের পর +2 হবে, আর যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে বর্গের পর -2 হবে। এই যে জিনিসটা সারাংশটা আপনি যদি মনে করতে রাখতে পারেন তাহলে এই অঙ্কগুলো আপনার একবারে হয়ে যাবে। কিভাবে হয়ে যায় আমি দেখাই একটু। ধরেন এই যে অঙ্কটা, এই অঙ্কটার ক্ষেত্রে প্লাস দেয়া আছে, এইখানে দেয়া আছে পাওয়ার 4 দেয়া আছে। তাহলে আমরা জানি প্রথমে অবশ্যই কি হবে, প্লাসের সূত্র হবে, এবং প্লাসের সূত্র হলে এই প্লাসের সূত্র হলে শেষে অবশ্যই মাইনাস হয়। তাহলে প্রথমে মাইনাসটা আমি লিখলাম, তারপরে কি হবে, তারপরে আবার যে বর্গটা আছে এটাকে ভাঙতে হবে। সেটা কিসের উপর ডিপেন্ড করবে, ডিপেন্ড করবে এখানে প্লাসের মান আছে না মাইনাসের মান আছে। যেহেতু প্লাসের মান আছে তাহলে এইটা A plus B whole square minus 2 হবে, তার মানে এইখানে এই মানটার উপর স্কোয়ার, এই মানটার উপর স্কোয়ার -2 হবে। হ্যাঁ, এখন যে মানটা, এই মানটা হলো, এই মানটার উপর একটা বর্গ হবে, কারণ প্রথম সূত্রতে দেখেন এখানে একটা বর্গ আছে, কারণ প্রথমবার যখন ভাঙাইছি তখন এটার উপর একটা বর্গ আছে, তখন এই মানটার উপর একটা বর্গ হবে। তাহলে অঙ্কটা তো আর আমার করা লাগলো না, অঙ্কটা না করে আমি সমাধান করলাম। তাহলে 3 তিরিকে 9 মাইনাস 2 মানে কত, 7, 7 7 49 মাইনাস 2 মানে হচ্ছে 47। এই অঙ্কটার উত্তর হবে কত, 47। হুবহুভাবে অনুরূপভাবে আমি যদি 3 নম্বর অঙ্কটাকে দেখি, 3 নম্বর অঙ্কের ক্ষেত্রে আবার আমি রিপিট করব, হ্যাঁ, ওই সিস্টেমটা। দেখেন এখানে যেহেতু পাওয়ার 4 আছে, তার মানে আমরা জানি এটাকে দুইবার সূত্র ফেলাইতে হবে। তাহলে প্রথম সূত্রটা অবশ্যই প্লাসের হলে শেষে অবশ্যই কি -2 থাকবে। দেখেন a plus b whole square -2, তাহলে প্রথম সূত্রটা যেহেতু আমি বলছি বারবার যে প্রথম সূত্রটা প্লাসের হবে, প্রথম সূত্র প্লাসের হলে কি হয়, তাহলে a plus b whole square -2, এই যে 2টা থাকে অবশ্যই অঙ্কের শেষে কি থাকবে, 2 থাকবে। এই 2টা লিখলাম, লেখার পর পরের যে সূত্রটা মানে এই সূত্রটা আবার দ্বিতীয়বার যখন সূত্র ফেলাবো তখন আমার মান অনুযায়ী সূত্র ফেলাইতে হবে। কিসের মান দেওয়া আছে, মান দেওয়া আছে প্লাসের, তার মানে এইটা যদি প্লাসের মান হয় তাহলে পরের -2 হবে। আবার দেখেন এই যে এখানে a plus b whole square -2, তাহলে আমি যদি লিখি এই মানটা কত 2, 2 এর উপর স্কোয়ার -2, যেহেতু এই দুটোর উপর আবার স্কোয়ার দেওয়া আছে তাহলে আমি এখানে স্কোয়ারটা দিলাম, তাহলে কত হলো 4 -2 মানে আবার 2 এর উপর স্কোয়ার মানে 4 -2, তার মানে 2 হবে। দেখেন এই 2 এর উপর স্কোয়ার মানে 4, 4 থেকে 2 বাদ দিলে কত হয়, আবার 2 হয়, 2 এর উপর স্কোয়ার মানে 4, এই 4 লিখলাম, এই -2 লিখলাম, মানে এখানে থেকে এটা বাদ দিলে 2 হয়। এইভাবে হচ্ছে অঙ্কগুলো আপনি প্রতিবারে অঙ্কগুলো যখন করবেন তখন আপনাকে অঙ্কটা কি করতে হবে না, লিখিত আকারে করতে হবে না, মুখে মুখে আপনি অঙ্কটা করতে পারবেন। অনুরূপভাবে যদি 4 নম্বর অঙ্কটা দেখি আরেকবার তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেয়া আছে পাওয়ার 4, পাওয়ার 4 থাকলে আমরা দুইবার সূত্র ফেলাই এবং প্রথম সূত্রটা অবশ্যই আমাদের কি হবে, প্লাসের হবে। তাহলে যদি প্রথম সূত্রটা প্লাসের হয়, এই সূত্রটা a plus b whole square -2, তার মানে শেষে অবশ্যই 2 থাকবে। ওই 2টাকে আমরা যদি প্রথমে বসাইলাম, এখন এই যে ভেঙে নিছে এখানে কিন্তু square plus b square, a square plus b square সমান a plus b whole square minus 2ab। এই যে a plus b whole square কিন্তু এই স্কোয়ারটা সবসময় থাকবে। পরের বার যখন আমরা সূত্র ফেলাবো, দ্বিতীয়বার সূত্র ফেলার সময় আমাকে দেখতে হবে যে সেই সূত্রটা প্লাসের হবে না মাইনাসের হবে, ডিপেন্ড করবে কিসের মান দেওয়া আছে তার উপর। এখানে যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, তার মানে এই সূত্রটা প্রয়োগ করতে হবে a minus b whole square plus 2ab। এই যে মাইনাসের মান, এখানে যদি মাইনাস থাকে এখানে প্লাস 2 হবে, তার মানে এখানে আমি মাইনাসের মানটার উপর কি দিতে পারি, এই বর্গটা প্রয়োগ করব এই মাইনাসের মানের উপর। তাহলে 4 এর উপর স্কোয়ার, 4 এর উপর স্কোয়ার, যেহেতু এটা মাইনাসের মান তাহলে কি হবে প্লাস 2 হবে, তাহলে সম্পূর্ণটার উপর কি হবে একটা বর্গ হবে। এই যে 2টা তো আগেই বসাইছি, তার মানে 4 4 16 প্লাস 2 কত হয় 18, তাহলে 18-এর উপর কত হবে স্কোয়ার মাইনাস 2, তাহলে 18-এর উপর স্কোয়ার দিলে কত হয়, ওই যে বর্গগুলো আপনাকে শিখতে হবে। যেমন মনে করেন যে 12-র উপর স্কোয়ার দিলে কত হয় 144, 13-র উপর স্কোয়ার দিলে 169, তারপর 14-র উপর 196, যেমন 18-র উপর হচ্ছে স্কোয়ার দিলে কত হয় 324, 324 থেকে 2 বাদ দিলে 322, এই যে 322, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, এই ধরনের অঙ্কগুলা তাহলে আমি কি দেখাইতে পারছি, বোঝাইতে পারছি কি বিষয়টা? দেখেন পরের অঙ্কটাতে কি বলা আছে। পরের অঙ্কটাতে বলা আছে যে p minus 1 ভাগ p সমান 3 হলে p to the power 4 plus 1 ভাগ p to the power 4 এর মান কত। তাহলে পাওয়ার 4 আবার রিপিট করব, এটা রিপিট করে আর করব না। দেখেন এটা আলাদা নিয়ম, এটা আলাদা নিয়ম। এখানে যদি আপনি চতুর্ঘাত বা চার ঘাতের অঙ্কে যদি পান, মানে পাওয়ার 4 যেটাতে আছে, তখন আপনাকে জানতে হবে যে এইভাবে দুইটা সূত্র ফেলাইতে হবে, দুইবার সূত্র ফেলাইতে হবে। তাহলে প্রথমবার যখন সূত্র ফেলাবো অবশ্যই প্লাসের সূত্রটা প্রয়োগ করবো। প্লাসের সূত্র বলতে এই যে এই সূত্রটা, a plus b whole square minus 2ab। তাহলে এই সূত্রের ইয়াটাকে গঠনটা কি, অবশ্যই কি এখানে একটা স্কোয়ার থাকবে আর মাইনাস শেষে 2 থাকবে। তাহলে এই যে এইটা আমি দেখাইছি সেটা, তাহলে a plus b whole square minus 2, দেখেন এইটাকে এ ধরছিলাম তার উপর স্কোয়ার ছিল, এটাকে বি ধরছিলাম তার উপর স্কোয়ার ছিল, তাহলে a plus b whole square minus 2, এই 2টা তো অবশ্যই থাকবে এই ধরনের অঙ্কে, এটা আগে বললাম। তাহলে এই 2টাকে আমরা সবার আগে লিখব, তার মানে এইটার উপর একটা এমন একটা সংখ্যা বসাইতে হবে যার উপর স্কোয়ার থাকবে। এখন এইখানে কোন মানটা বসাতে হবে, এই যে এই সূত্রটা, এটা সূত্র ফেলাইতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা এখন কি হবে, মান দেওয়া আছে কিসের, মাইনাসের, তার মানে মাইনাসের সূত্র ফেলাইতে হবে। মাইনাসের সূত্র কোনটা, এই যে এইটা, a minus b whole square plus 2ab, তার মানে a minus b whole square, তার মানে এইটার উপর কি হবে স্কোয়ার, এই মানটার উপর স্কোয়ার প্লাস কি হবে 2 হবে। তাহলে 3 যেহেতু মান দেওয়া আছে, 3-এর উপর স্কোয়ার, আমরা বলতে পারি 3-এর উপর স্কোয়ার প্লাস 2, এটা হতে পারে না, তার উপর তো আবার স্কোয়ার আছে। এখন 3-এর উপর স্কোয়ার মানে কত, 9, 9-এর উপর 9-এর সাথে 2 যোগ করলে কত হয় 11, 11 11 কত হয় 121, 121, 11-এর উপর কি স্কোয়ার থাকলে 121 হয়, মাইনাস 2, তার মানে কত 119। এই অঙ্কের অ্যান্সার কত 119। তাহলে আপনি যদি এই অঙ্কটা বুঝতে পারেন তাহলে আপনি মুখে মুখে অঙ্কটা করতে পারবেন, লেখাও লাগবে না, আপনি মুখে মুখেই অঙ্কের উত্তর বের করতে পারবেন। তাহলে দেখি আমরা পরের যে অঙ্কটা 6 নম্বর অঙ্কের মধ্যে কি বলা আছে এটা দেখব। 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কের মধ্যে বলা আছে এ স্কোয়ার সমান 3a minus 1 হলে a to the power 8 plus 1 by a to the power 4 এর মান কত। এই অঙ্কটা যদি হয় এরকম, তাহলে দেখেন এখানে কি বলা আছে, আমরা প্রথমে দেখি এ স্কোয়ার সমান এ স্কোয়ার সমান 3a minus 1। এখান থেকে আমাকে একটা মান বের করে নিতে হবে। এই যে এইরকম এই অঙ্কগুলোর যেমন মান দেয়া আছে এম প্লাস 1 ভাগ এম সমান 2, এক্স প্লাস 1 ভাগ এক্স সমান 3। তাহলে এই অঙ্কটাকে আমাকে মান বের করতে গেলে কি করতে হবে, এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম, এ স্কোয়ার মাইনাসটাকে এই পাশে আনলে প্লাস হয়ে যায়, 1 সমান এখানে 3a থাকে। এখন ডান পাশে দেখেন এই অঙ্কগুলোর সবগুলোর ডান পাশে কি কোনো চলক নাই, শুধু ধ্রুবক মানে কি সংখ্যা আছে। তাহলে এই যে এই এটাকে রাখা যাবে না, এটাকে তুলে দিতে গেলে কি করতে হবে, এ দ্বারা ভাগ করতে হবে। এ দ্বারা যদি আমি ভাগ করি, এইখানে কিন্তু এ দ্বারা ভাগ করলাম, এটাকেও এ দ্বারা ভাগ করলাম। আপনি যখন বুঝবেন তখন এই অঙ্কটাকে ভাগ আকারে লেখা লাগবে না, তখন আপনি এমনি বুঝবেন যে এটাকে এ দ্বারা ভাগ করলে এ আর এ কেটে যাবে, এখানে 3 এ কে এ দ্বারা ভাগ করলে এ এ কেটে যায়, থাকে হলো 3। আর এখানে যদি দেখেন এ স্কোয়ার বাই এ হয় plus 1 by A square by A হয়, কারণ এটার মান যদি এ হয় তাহলে এই এটা দুইটার নিচেই আছে, তাহলে দুইটার নিচে থাকলে আলাদা আলাদা করলে এরকম হয়, তাহলে এ স্কোয়ার আর এ কেটে গেলে একটা এ থাকে, তাহলে এটাকে লেখা যায় হচ্ছে এ প্লাস 1 ভাগ এ সমান 3, কারণ এখানে উপরের এ আর নিচের এ কাটলে 3 থাকে। তাহলে এই অঙ্কটাকে যখন আপনি এইখানে বের করলেন এ প্লাস 1 ভাগ এ, এ প্লাস 1 ভাগ এ সমান 3 হয়, তাহলে আপনি এই অংশটুকু সহজেই করতে পারবেন। এখন এখানে দেওয়া আছে a to the power 8 plus 1 by a to the power 4, তাহলে a to the power 8 plus 1 by a to the power 4, এইটাকে আপনি কিভাবে করবেন? A to the power 4 এই দুইটার নিচেই আছে, আমি যদি আলাদা আলাদা করে লিখি a to the power 8 by a to the power 4 plus 1 by a to the power 4। এখন এইটা বড় সংখ্যা, আমরা তো এইরকম শিখছি যে এক্স স্কোয়ার বাই এক্স হলে এক্স এক্স কাটা গেলে এক্স থাকে, কিন্তু এগুলোর নিয়মটা কি, অরিজিনাল নিয়মটা কি, কিভাবে আসে? এটার নিয়মটা হচ্ছে, এটা হচ্ছে যদি বেজ একই রকম হয়, এটা বেজ না, এই অঙ্কের a to the power 4, এটা ফোরটা হলো power, a to the power 8, এইটটা হচ্ছে পাওয়ার, এটা হলো বেজ বা ভিত্তি, এটা হচ্ছে বেজ বা ভিত্তি। কোনো অঙ্কের বেজ বা ভিত্তি যদি একই রকম হয় তাহলে সেটা যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ করতে হয়, পাওয়ারগুলো কি করতে হয়, বিয়োগ করতে হয়। আর যদি গুণ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো যোগ করতে হয়। তাহলে আপনাকে আমি দেখাই বিষয়টা, আপনাদের এই বিষয়টা লক্ষ্য করেন যে a to the power 8 into a to the power 4, এই দেখেন এটার ভিত্তি আর এটার ভিত্তি একই রকম, ভিত্তি একই হলে পাওয়ারগুলো কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে এ এখানে 8 প্লাস এখানে 4, তাহলে কত হয়? A to the power 12 হয়। আবার যদি এই অঙ্কটার মধ্যে দেখেন a to the power 8 ভাগ a to the power 4, এখানে কি অবস্থায় আছে? এখানে গুণ অবস্থায় ছিল, আর এখানে কি অবস্থায় আছে? ভাগ অবস্থায় আছে। যদি ভাগ অবস্থায় থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ করতে হয়। তাহলে বিয়োগ করার সিস্টেমটা হচ্ছে এইখানে যদি এ হয় তাহলে এই নিচের পাওয়ারটা উপরের পাওয়ার সাথে বিয়োগ হবে, 8 মাইনাস 4 সমান কত হয়? A to the power 8 থেকে 4 বাদ দিলে 4 হয়। এই যে নিয়মটা, এই নিয়মটাই মূলত এখানে প্রয়োগ করতে হয়। তাহলে দেখেন এখানে কি বলা আছে, a to the power 8 R a to the power 4, এখানে এইরকম কাটাকাটি না করে এটা আসে হলে a to the power 4, এটা আমরা দেখলাম, plus 1 by a to the power 4। এই যে 1 by a to the power 4 R a to the power 4, এই অঙ্কগুলাই তো এতক্ষণ ধরে সমাধান করলাম। তাই এতটুকু অংশ আমরা যদি মুখে মুখে সমাধান করতে চাই এখন কিভাবে করব দেখি। এখানে দেওয়া আছে a to the power 4 by 1 by a to the power 4, তাহলে এটাকে আমরা দুইবার সূত্র ফেলাবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে প্রথমবার সূত্র পড়লে অবশ্যই শেষে -2 থাকবে, আমি এর আগে দেখে দিলাম, শেষে -2 থাকবে, এটা হবে, আর কি থাকবে? একটা বর্গ থাকবে, তাই না? আর দ্বিতীয়বার কি হবে? দ্বিতীয়বার যখন সূত্র ফেলাবো, তার প্রথমবারে অবশ্যই প্লাসের সূত্র ছিল, তার দ্বিতীয়বার সূত্র পড়লে সেটা কি হবে, প্লাসের না মাইনাসের, সেটা ডিপেন্ড করবে এই মানের উপর। মান দেওয়া আছে প্লাসের, তার মানে এই সূত্রটা প্রয়োগ করতে হবে, a plus b whole square -2 হবে, এই -2 হবে। তাহলে আমি যদি লিখি এই 3 এর উপর স্কোয়ার, যেহেতু এ প্লাস বি এর মান 3, 3 এর উপর স্কোয়ার -2, এটা হলো। তাহলে এইখানে 3 তারিখা 9 মাইনাস 2 মানে হচ্ছে কত? 7, তাই না? 7-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 49, 3 তারিখে 9 মাইনাস 2 মানে হচ্ছে 7, 7-এর উপর 49, আচ্ছা 49 মাইনাস 2 সমান হচ্ছে 47। এই অঙ্কের উত্তর হচ্ছে 47। তাহলে আমরা এটা হচ্ছে পাইলাম, এই অঙ্কের উত্তর আমরা মুখে মুখে বের করলাম। এখন দেখি পরের অঙ্কটাতে কি বলা আছে, 7 নম্বর অঙ্কটাতে কি বলা আছে দেখি। এখানে দেয়া আছে হচ্ছে x to the power 4 minus x square plus 1 সমান 0 হলে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ারের মান কত, এটা বের করতে বলছে। তাহলে আমরা যদি বাম পাশের অংশটা দেখি, x to the power 4, x to the power 4 minus x square plus 1 সমান যদি 0 হয়, তাহলে এই যে মাঝখানে যদি সমান থাকে বাম পাশে বা চিহ্ন দিতে হয়। তাহলে এখানে দিলাম, এখানে দেখেন লক্ষ্য করে আমি যদি এইটাকে সমানের ডানে পাঠাই দেই তাহলে x to the power 4 plus 1 সমান কি হয়, এক্স স্কোয়ার হয়। যেহেতু এটা মাইনাসের ছিল ওপাশে গিয়ে প্লাস হলো।
আবার দেখেন x to the power 4, এখানে এক্স স্কোয়ার আছে, আমাকে এক্স স্কোয়ার তো রাখা যাবে না, আমাকে কি করতে হবে, যে কোনো সংখ্যা নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে এইটাকে তুলে দিতে গেলে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। তাহলে উভয় পক্ষকে তাহলে এক্স স্কোয়ার দ্বারা যদি ভাগ করি তখন কি হয়, এক্স দেখেন x to the power 4 plus 1 by x square, এখানে হলো x square by x square. তাহলে এইটা তো আমরা দেখলাম x to the power 4 by x square plus, এটা আলাদা করে দিলাম 1 বাই এক্স স্কোয়ার সমান, এটা কাটলে 1 হয়। বা এখানে দেখেন এটা দিয়ে এটা যদি কাটি, কাটা বলতে কি বোঝায় যে এর আগের অঙ্কটাতে আমি দেখাই দিলাম যে কিভাবে এটা বিয়োগ করতে হয়। তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে এক্স স্কোয়ার থাকবে প্লাস এটা হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে 1। এই অঙ্কটাতে মান চাওয়া হয়েছে যে x square plus 1 by x স্কোয়ারের মান কত, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান পাইলাম হচ্ছে 1। তো এই ধরনের অঙ্কগুলা আমরা খুব সহজেই সমাধান করতে পারবো যদি আমরা এই যে টেকনিকগুলো ফলো করতে পারি। তাহলে এই ক্লাসগুলোকে আপনারা পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, দেখা হবে আগামী ক্লাসে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।